ও বাবা রুহুল আমিন, একটু বলো না, তোমার পেছনে কতজন মুক্তাদি ছিলেন, তোমার পেছনে কতজন নামাজ পড়েছে একটু বলে দাও না। ওই সময় বসিরহাটে আল্লামা হুজুর বলেছিলেন, আই আমার পীর মুর্শিদ জামানার মুজাদ্দিদ দাদা হুজুর পীর কেবলা, আপনি আমাকে অনুমতি দিন, আপনি দোয়া করে দিন, আমি বলে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দোয়া করেন বলে দেব। বসিরহাটে আল্লামা হুজুর একবার ডান দিকে তাকালেন, একবার বাম দিকে তাকালেন, একবার নিচের দিকে তাকালেন, আবার আসমানের দিকে তাকালেন। তাকিয়ে চোখ বন্ধ করে কিছুক্ষণ থেকে বললে থেকে বললেন, আমার পেছনে নশো নিরানব্বই জন মুক্তাদি নামাজ পড়েছে। বলুন সুবহান।
নারে তাকবীর, নারে তাকবীর,
আর একটু জোরে বলবেন না সুবহান।
সুবহানাল্লাহ।
সবাই অবাক হয়ে গেল, মুখে বললে তো হবে না, ভণ্ডামো হচ্ছে নাকি, মুখে বললেই হলো। দাদা হুজুর কেবলা বললেন, তাহলে গুনো তোমরা। আলেমরা গুনতে থাক গুনতে থাকলো, গুনে গুনে দেখা গেল বসিরহাটে আল্লামা হুজুরের পেছনে নশো নিরানব্বই জনই মুক্তাদি নামাজ পড়েছে। বলুন সুবহানাল্লাহ। নশো নিরানব্বই জন মুসল্লি নামাজ পড়েছে, মুসল্লি। সবাই অবাক হয়ে গেল, এটা কি করে সম্ভব, কি করে উনি বললেন? আমার দাদা হুজুর বলছেন, উত্তর আমার রুহুল আমিন দিয়ে দেবে, তার আগে বলো তোমরা আমার তোমাদের আমার কাছে মুরিদ হতে হবে। মুরিদ হয়ে জিজ্ঞাসা করো, তবে উত্তর দেওয়া হবে, না হলে উত্তর দেওয়া হবে। শিক্ষা দিলেন, জামানার মুজাদ্দিদের দরবারে যাও, বসিরহাটে আল্লামা হুজুরের দরবারে যাও, আল্লাহর মাহবুব বান্দাদের দরবারে তোমরা যাও, এটা নবীদের সুন্নাত। বলুন সুবহানাল্লাহ। আর যে দোয়া আর যে দোয়া তোমাদের কবুল হয় না, ওই দোয়া ওলির দরবারে গিয়ে ওই দোয়া চাইলে, যে দোয়া কবুল হতে চায় না, যে দোয়ার উমিদ ছেড়ে দেওয়া হয়, সেই দোয়া আল্লাহ কবুল করে নেন।
নারে তাকবীর,
ও আমার সোনার ভাইরা, আপনারা যে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসেছেন, আজকে বসিরহাটে আল্লামা হুজুরের দরবারে এসেছেন, এই দরবারে বসে, এই মুতাবাররাক কোরআনের মজলিসে বসে, এই ইয়াদগারে জলসায় বসে, আমার বসিরহাটে আল্লামা হুজুরের মাজার মোবারকের কাছে এসে যদি আল্লাহর দরবারে দোয়া চান, যে দোয়া কবুল হয় না, সেই দোয়াকে আমার আল্লাহ কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ।
কবুল হওয়া জায়গা, কবুল হবে দোয়া। তাই তো ওলিদের দরবারে আমরা ছুটে যাই। কত জাহিরি মোল্লা মৌলবী আছে, তাদের দরবারে আমরা যাই না। ইলমে বাতিনের সাথে যাদের সম্পর্ক, নিসবাত, মুনাসিবাত, তাল্লুক, তাদের দরবারে আমরা যাই রুহানি গেজা পাওয়ার জন্য। কি ভাই, ঠিক না ভুল? তো আপনারা এখানে এসেছেন, আপনাদের নিয়াত যদি দুরস্ত থাকে, কোরআনের মাজলিসে এসেছেন, মাজালিসুল কোরআনে মাজালিসুল্লাহ, এটা কোরআনের মাজলিস, কোরআনের মাজলিসে এসেছেন, আল্লামা হুজুরের স্মরণ সভায় সবাই এসেছেন। এখানে এসে যদি আপনি আল্লাহর দরবারে দোয়া চান, আল্লাহ আমাদের দোয়াকে কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। জাকারিয়া সালাম এর দোয়া আল্লাহ কবুল করেছেন ওলিয়ার দরবারে এসে চাওয়ার জন্য, আমাদেরও কবুল হবে। ও আমার ভাই জানেরা, কার দরবারে এসেছেন? সারা জীবন আলেম ওলামারা বসিরহাটে হুজুরের কারামতের কথা বেশি বেশি বলেছেন। কারামত হক, কোরআন পাকে কারামতের কথা আছে না নেই? আছে। সেই রানী বিলকিসের বলেন না, রাজপ্রাসাদ চোখের পলকের মধ্যে আল্লাহর ওলি এনে দিয়েছিলেন। কি ভাই, ঠিক না ভুল?
ঠিক ঠিক
আসামেন বারখিয়া এনে দিয়েছিলেন। হ্যাঁ, কারামত আমরা মানি, কিন্তু আমাদের আমরা বসিরহাটে আল্লামা হুজুরকে আপনাদের সামনে প্রডিউস করতে পারি নাই ঠিক মতো। আমরা কারামতের কথা বলেছি, কিন্তু তার সাংসারিক জীবন, তার অর্থনৈতিক জীবন, তার কূটনৈতিক জীবন, তার সামাজিক জীবন, তার ইবাদতি জীবন, তারা তার ইলমি আনা জীবন কেমন ছিল আমরা আপনাদের মাঝে শোনাতে পারি নাই, আপনাদের বুঝিয়ে দিতে পারি নাই। আমার ভাই যারা মুফতি আজম আলা হযরত মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তারা জুবান মোবারক থেকে শুনেছি যে তোমার দাদা হুজুর কেবলার সিলসিলার প্রচার প্রসারের ক্ষেত্রে যখন বাতিলরা বিভিন্নভাবে সিলসিলার উপরে আঘাত এনেছে, তখন আমি মেজ হুজুর, আমি আবু জাফর এবং আমার আল্লামা হুজুর দুইজনে মিলে শত শত বাহাস করে ওই সমস্ত বাতিলদেরকে তাদের তাদেরকে তাদের নেস্তে নাবুদ করে দিয়েছি, তাদের জুবান বন্ধ করে দিয়েছি। দাদা পীরের সিলসিলাকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে আমরা জিহাদ করেছি, আমরা বাহাস করে তাদেরকে পরাস্ত করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর।
বুরহানুল মুকাল্লিদিন, দাফিউল মুফসিদিন, এই সমস্ত কেতাবগুলো পড়বেন। কত বড় আলেম ছিলেন, জারবুল মিসল।
তানার হীন হায়াতে বাংলার জমিনে এপার বাংলা ওপার বাংলা কোন জায়গায় কোন আলেমের মাজার হয়নি যে কলম চালাবে। এখনো পর্যন্ত বসিরহাটে আল্লামা হুজুর প্রায় পঞ্চাশ বছর দুনিয়া থেকে চলে গেছেন, কারো মাজার হয়নি, আরো বেশি হবে দুনিয়া থেকে চলে গেছেন। বসিরহাটে আল্লামা হুজুরের কেতাবের উপরে কলম চালিয়েছে, চালাতে পেরেছে। ঠিক না বে ঠিক কথা বলে?
বিশক
পীর আল্লামা নেসার উদ্দিন হুজুর তিনিও খিদমত করেছেন, কেতাবাদি লিখেছে আব্দুল মাহবুব সাহেব হুজুর, তোজাম্মেল হুজুর রহমাতুল্লাহ আলাইহি, সবাই করেছেন। কিন্তু বসিরহাটে আল্লামা হুজুর বাংলায় যে খিদমতটা করে গেছেন আমার দাদা হুজুর পীর কেবলার মাসলাককে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে জালেমদের এবং মুখালিফিনদের জুবানকে বন্ধ করে দিয়েছেন লেখনের মাধ্যমে, বাহাস মুবাহাসার মাধ্যমে। কি ভাই ঠিক না ভুল?
ঠিক।
তার সাথে সাথে হুজুর কেবলারা তানাকে নিয়ে আগলে রাখতেন, সব বাহাসের ময়দানে বেরিয়ে যেতেন, সাথে থাকতেন আল্লামা হুজুর। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার ভাই জানেরা, ফেরাসাত আল্লাহ কেমন দান করেছেন আমরা সারা জীবন শুনি না। ইত্তাকু ফিরাসাতাল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। ওলিয়া উলিয়াদের জ্ঞান গরিমা থেকে তোমরা সাবধানে থাকবে, কেননা তারা আল্লাহর নূরের মধ্য দিয়ে দেখতে থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহর ওলিদের সম্পর্কে মুখ সামলে কথা বলবে, কেন তারা আল্লাহর নূরের মধ্যে দিয়ে দেখতে থাকে। কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইবতিশু বিহি। বান্দা যখন ফানা ফিল্লাহ হয়ে যায়, আরিফ বিল্লাহ যখন হয়ে যায়, বান্দা যখন আল্লাহ ওয়ালা হয়ে যায়, আমার আল্লাহ বলছেন আমি বান্দার তখন দুটো চোখ হয়ে যায়। বান্দা তখন খোদাই তাকাত, খোদাই শক্তিতে দেখতে পায়।
সুবহানাল্লাহ,
বান্দা যখন ফানা ফিল্লাহ আরিফ বিল্লাহ আল্লাহ ওয়ালা যখন হয়ে যায়, আমি আল্লাহ বান্দার তখন দুটো হাত হয়ে যায়, ওইরূপ কান হয়ে যায়, খোদাই তাকাত খোদাই শক্তিতে শুনতে পাই, দেখতে পাই, ধরতে পারে।
সুবহানাল্লাহ,
ওয়াতাকাল্লামু বিহি, আমি আল্লাহ বান্দার জুবান হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহর মাহবুব বান্দারদের কুদরতি চোখ হয়ে যান। বান্দা খোদাই তাকত খোদাই শক্তিতে দেখতে পাই। কেমন? ও আমার ভাই জানারা, মুজাদ্দিদ জামান আমির শরিয়ত ইমাম তারিকা ধা দিয়ে জামান গৌসে দৌরান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বসিরহাটে আল্লামা হুজুরকে সাথে নিয়ে ইশাআত ইসলামের খেদমত কাজ করার জন্য তিনি নোয়াখালীতে গিয়েছেন, নোয়াখালী জেলায় গিয়েছেন।
গিয়েছে, ওখানকার তাব্বর তাব্বর আলেমরা সেখানে হাজির হয়েছে যে বাঙ্গাল থেকে, কলকাতা থেকে, ফুরফুরা থেকে একজন আল্লাহর ওলি এসেছে, মুজাদ্দিদ এসেছে, কেমন ওলি একবার দেখব। কেন তাদের ধারণা যে ওলিরা বেশিরভাগ ভণ্ড হয়, কেন বাংলাদেশে ভণ্ড পীর ফকিরদের আড্ডা বেশি।
আড্ডা বেশি,
এত ভণ্ড পীর ফকির আছে, যদি সেন্টারিং করা হয়, আমি বলি মাঝে মাঝে, যদি একটা পীরের সাথে আর একটা পীরকে যদি বাঁধা হয়, গোটা পশ্চিমবাংলা ঢালাই হবে, পুরো আসমান দেখা যাবে না, এত ভণ্ড পীর ফকির। কথা বুঝতে পেরেছে? এত পীর ভণ্ড পীর ফকির তো বাঙ্গাল থেকে এসেছে, কি ফকির পীর দেখি। দাদা হুজুর পীর কেবলা বুঝতে পেরে গেছেন যে আমাদের পরীক্ষা করতে এসেছে। আসরে নামাজের সময় হয়ে গেল। দাদা হুজুর কেবলা বলেন, বাবা রুহুল আমিন, বাবা তুমি আসরের নামাজ নামাজের ইমামতি করো। বসিরহাটে আল্লামা হুজুর ইমামতি করার পূর্বে বললেন, মুসল্লি ভাইয়েরা আমরা কাসার করব, দু রাকাত পরে বসে যাব, বাকিটা তোমরা পড়ে নেবে, কেন আমরা আমি মুসাফির। বলে নামাজ শুরু করলে নামাজ শেষ হয়ে গেল। বলা কওয়া করছে জামানার মুজাদ্দিদ, এ আবার নাকি জামানার মুজাদ্দিদ, বড় আলেম মুজাদ্দিদ, বড় ওলি, মুকিমদের জন্য মুকিম ইমাম ঠিক না করে মুসাফিরকে দিয়ে নামাজ পড়িয়ে দিল। চলবে, কিন্তু এটা তো করা ঠিক হলো না। অনেক তো পিছনে অনেকে বুঝতে পারবে না, হয়তো অসুবিধা হতে পারে। তো নামাজ শেষ হয়ে গেছে, বলা কওয়া করছে, বলা কওয়া করছে। একজন বলে উঠল, সব জামে আজহার থেকে, মদিনা ইউনিভার্সিটি থেকে, মক্কা মদিনা বিভিন্ন শহর থেকে, মুসলিম কান্ট্রি থেকে পড়ে আসা সব আলেম। তো দাদা হুজুরকে বলে উঠল একজন, আপনি মুসাফিরকে দিয়ে ইমামতি করালেন, এরকম বলেছে। দাদা হুজুর কেবলা বসিরহাট আল্লামা হুজুরকে দিয়ে ইমামতি করিয়েছেন। দাদা হুজুর কেবলা বললেন, বাবা আমার রুহুল আমিন যিনি ইমাম হয়েছেন তানার আজমাত সম্পর্কে তুমি অবগত নও, তোমরা অবগত নও। তিনি তো বলে দিয়েছেন যে বাকি নামাজ কাসার করার পরে বাকি দুই রাকাত কিভাবে পড়তে হবে বলে তো দিয়েছেন। বাবা তোমরা তো বড় বড় আলেম বলছো, তো বলো তো বাবা এখানে কতজন নামাজ পড়েছেন?
কতজন নামাজ পড়েছেন তোমরা বলতে পারবে? আমার রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তানার পিছনে কতজন মুসল্লি নামাজ পড়েছে বলতে পারবে? সবাই বলল না, আমরা তো বলতে পারবো না, সেটা তো বলা সম্ভব নয়। আমার দাদা হুজুর কেবলা বলছেন, আমি যাকে ইমাম বানিয়েছি সেই যদি বলে দেয়, জোরে বলবেন না সুবহানাল্লাহ। যাকে তুমি মনে করছো অবহেলা করছো তোমরা, শোনো ও বাবা রুহুল আমিন, একটু বলো না তোমার পেছনে কতজন মুক্তাদি ছিলেন, তোমার পেছনে কতজন নামাজ পড়েছে একটু বলে দাও না। ওই সময় বসিরহাটে আল্লামা হুজুর বলেছিলেন, আই আমার পীর মুর্শিদ জামানার মুজাদ্দিদ দাদা হুজুর পীর কেবলা, আপনি আমাকে অনুমতি দিন, আপনি দোয়া করে দিন, আমি বলে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দোয়া করেন বলে দেব। বসিরহাটে আল্লামা হুজুর একবার ডান দিকে তাকালেন, একবার বাম দিকে তাকালেন, একবার নিচের দিকে তাকালেন, আবার আসমানের দিকে তাকালেন। তাকিয়ে চোখ বন্ধ করে কিছুক্ষণ থেকে বললে থেকে বললেন, আমার পেছনে নশো নিরানব্বই জন মুক্তাদি নামাজ পড়েছে। বলুন সুবহান।
নারে তাকবীর, নারে তাকবীর,
আর একটু জোরে বলবেন না সুবহান।
সুবহানাল্লাহ।
সবাই অবাক হয়ে গেল, মুখে বললে তো হবে না, ভণ্ডামো হচ্ছে নাকি, মুখে বললেই হলো। দাদা হুজুর কেবলা বললেন, তাহলে গুনো তোমরা। আলেমরা গুনতে থাক গুনতে থাকলো, গুনে গুনে দেখা গেল বসিরহাটে আল্লামা হুজুরের পেছনে নশো নিরানব্বই জনই মুক্তাদি নামাজ পড়েছে। বলুন সুবহানাল্লাহ। নশো নিরানব্বই জন মুসল্লি নামাজ পড়েছে, মুসল্লি। সবাই অবাক হয়ে গেল, এটা কি করে সম্ভব, কি করে উনি বললেন? আমার দাদা হুজুর বলছেন, উত্তর আমার রুহুল আমিন দিয়ে দেবে, তার আগে বলো তোমরা আমার তোমাদের আমার কাছে মুরিদ হতে হবে, মুরিদ হয়ে জিজ্ঞাসা করো তবে উত্তর দেওয়া হবে, না হলে উত্তর দেওয়া হবে না। সবাই দাদা হুজুর পীর কেবলার কাছে বায়াত হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ, মুরিদ হয়ে গেলেন। এবার দাদা হুজুর দাদা হুজুর পীর কেবলা বললেন, বাবা রুহুল আমিন, বলো তো বাবা। ওই সময় আল্লামা হিন্দ বড় মাওলানা সাহেব আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি এই সময় বলেছিলেন, আমি যখন আমার ডান দিকে তাকালাম, আমার ডান দিকে পৃথিবীর শেষ প্রান্তে কি রয়েছে আমি রুহুল আমিন যাররা যাররা দেখতে পেলাম। আমি যখন বাম দিকে তাকালাম, আমার বাম দিকে পৃথিবীর শেষ প্রান্তে কি রয়েছে আমি যাররা যাররা দেখতে পেলাম। আমি যখন জমিনের দিকে তাকালাম, শতবক জমিনের নিচে কি রয়েছে আমি যাররা যাররা দেখতে পেলাম। আমি এবার আসমানের দিকে মাথাটা তুললাম, তোলার সাথে সাথে আমি লহে মাহফুজ দেখতে পেলাম। লহে মাহফুজে লেখা রয়েছে নশো নিরানব্বই জন আমার পেছনে নামাজে পড়েছে।
তাকবীর, নারে তাকবীর।
নশো নিরানব্বই জন এই মসজিদে মুসাল্লি মুক্তাদি ছিল। বলুন সুবহানাল্লাহ। বসিরহাটে আল্লামা হুজুর কোন চোখে দেখেছেন? আল্লাহ ফেরাসাত দান করেছেন, বাতিনি চোখে দেখেছেন, খোদাই তাকা খোদাই শক্তিতে দেখেছেন। অনেক কথা বলার ছিল, যেহেতু ঠান্ডা পড়ছে, আবার সাড়ে দশটার মধ্যে আপনাদের ট্রেন ধরার ব্যাপার আছে। তো আমাকে আমার ভাই খুবাইব ভাই বলছিলেন যে আপনি খালি দোয়া করে দেন তাহলেই হবে। দু একটি কথা বলে তো দোয়া করি। তো ভাই আর লম্বা চওড়া করব না। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আশেপাশে যারা আছেন চলে আসুন, এক্ষুনি হুজুর দোয়া করবেন।
ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আশেপাশে যারা আছেন দোয়ায় অংশগ্রহণ করেন, সকলে চলে আসুন,
আল্লাহুম্মা
সকলেই চলে আসেন।
মুহাব্বতে বলুন আল্লাহুম্মা। যারা বাইরে রয়েছে মেহেরবানি করে দয়া করে এই পবিত্র মজলিসে বসে যান। যার শেষ ভালো তার সব ভালো। যারা ছাদের মধ্যে আছেন, বিল্ডিং বিল্ডিং এর উপরে আছেন, ছাদে আছেন, ডান দিকের বিল্ডিং এ বাম দিকের বিল্ডিং এ যারা রয়েছে, সবাইকে অনুরোধ করব শেষ দোয়ায় শামিল হয়ে যান। আসুন রসুলের দরবারে সালাতু সালাম হাদিয়ান নাজরানা পেশ করি। ইয়া নবী সালাম। এ সাবা घर जाओ मदीना, तू नबी जी से ए कहना आपका एक नाम लेवा आपसे यूं कह रहा था या नबी या रसूल या हबीब। আমাদের মনের বাসনা চাই যেতে চাই সোনার মদিনা, কোন পথে হইব রওয়ানা বলে দাও শাহে মদিনা। ইয়া নবী
সালামু আলাইকা,
ইয়া রাসূল
সালামু আলাইকা,
ইয়া হাবিব
সালামু আলাইকা, সালাওয়া।
তুল্লা আলাইকা। বসে যান। বালাগাল উলা বিকামালিহি।
আশেপাশে যারা আছেন দোয়ায় অংশগ্রহণ করুন। দোয়ার পরেই তাবারুকের ব্যবস্থা আছে আপনাদের সকলের জন্য। আর একটা একটু আবেদন নিবেদন রেখেছিলাম যে এখানে জামাতে নামাজ হবে, কিন্তু সময় অবস্থার পরিপ্রেক্ষিতে এখন যা অবস্থা, এখানে এর উপরে নামাজ পড়াও সমস্যা। মসজিদে একটু নামাজ পড়ে নেন, অনেকে পড়েছেন, যারা পড়েনি মসজিদে একটু পড়ে নেন।
তিনবার সূরা ফাতিহা শরীফ, পাঁচবার দুরূদ শরীফ, চারবার সূরা ইখলাস শরীফ তেলাওয়াত করুন, সবরে সানি করা হবে।
আল্লাহ।
আপনারা যা কিছু পড়েছেন আমাকে হাওয়ালা উকিল করুন, সবরে সানি করুন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
আল্লাহ খাস করে দুই দিন ব্যাপী আল্লাহ কুররারা কোরআন তেলাওয়াত করেছেন। আয় আল্লাহ, আজকে সকাল থেকে এতক্ষণ পর্যন্ত কালামুল্লাহ শরীফ, সূরা ইখলাস শরীফ, ফাতিহা শরীফ, দরুদ শরীফ, কিয়াম শরীফ, মিলাদ শরীফ, ইবাদতে মালি, ইবাদতে বাদানি, নাপাক জুবানে টুটা ফুটা জুবানে পাঠ করেছি। আল্লাহ আল্লাহ আমাদের পড়ার মধ্যে বহু ভুল ত্রুটি হয়ে গিয়েছে। এই মেহেরবান, মেহেরবানি করে দয়া করে ভুল ত্রুটিগুলোকে মার্জনা করে ক্ষমা করে যদি কিছু সওয়াব ইনায়েত করেন, সর্বপ্রথমে সওয়াব আমাদের আকা, আমাদের সরদার, আকায়ে নামদার, মদনী তাজেদার, হাবিবে তাবিবে লবিব জনাবে আহমদে মুস্তাফা, পেয়ারা নাম মুবারক নাম মুহাম্মদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রূহ পাকে সওয়াব খানা পৌঁছে। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত যত নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন গুজরে গিয়েছেন, আল্লাহ সকলে আরওয়াহে সওয়াব খানা পৌঁছে।
আল্লাহুম্মা আমিন।
আশারে মুবাশশারা আহলে বাইত রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, আজওয়াজে মুতাহারাত, পাঁচ পাঞ্জেতানে আরওয়াহে সওয়াব খানা পৌঁছে। খুলাফায়ে রাশিদিন, তাবে তাবিন, আইম্মা মুজতাহিদিন, মুফাসসিরিন, মুবাল্লিগিন, মুআররিখিন, চার ইমাম, চার পীর আয়ে পীরে আরওয়াহে সওয়াব খানা পৌঁছে।
আল্লাহ
আল্লাহ খাস করে আমাদের চশমা চেরাগ, আমাদের রাহবার ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত আলা হযরত আমির শরিয়ত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ হুজুর রূহ পাকে সওয়াব খানা পৌঁছে। আল্লাহ আমাদের দাদা পীরের পাঁচ কলিজার টুকরো পাঁচ হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিম হুজুরদের আরওয়াহে সওয়াব খানা পৌঁছে।
আল্লাহ
দাদা পীর আল্লাহ উল্লাহ যারা যারা দুনিয়া থেকে চলে গেছেন সকলেই আরওয়াহে সওয়াব খানা পৌঁছে। আমার বড় চাচান হুজুর পীর কেবলা, আমার অলিশে হুজুর পীর কেবলা, আমার চাচান হুজুর কেবলা গণেরা যারা দুনিয়া থেকে চলে গেছেন সকলেই আরওয়াহে সওয়াব খানা পৌঁছে। আল্লাহ খাস করে আমার দাদা পীরের যত খোলাফারা দুনিয়া থেকে চলে গেছেন সমস্ত খোলাফাদের আরওয়াহে সওয়াব খানা পৌঁছে। আল্লাহ খাস করে আজকে জানার দরবারে এসে উপস্থিত হয়েছে, জানার মাজার মুবারকের সম্মুখে আমরা বসে আছি। আল্লাহ খাস করে পীরে কামেল আল্লামা শাহ সুফি আল্লামা হিন্দ বড় মাওলানা সাহেব পীর আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ হুজুর রূপাকে সওয়াব খানা পৌঁছে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ হুজুর কেবলা রুহানি দোয়া ফয়েজ আল্লাহ আমাদের নসিব করে দেবেন। আল্লাহ আল্লাহ খাস করে আমরা কাল কালকে সকাল থেকে প্রায় মধ্যরাত পর্যন্ত কোরআন তেলাওয়াত শুনেছি, আবার আজকে আমরা সামিল হয়েছি এই এই না আশা নিয়ে কোরআন তেলাওয়াত শুনলাম। বেহতরিন আন্দাজে বিভিন্ন আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ কোররারা কোরআন তেলাওয়াত করে আমাদের শোনালেন। আমরা অনেক কিছু শিখলাম, বুঝলাম কিভাবে কোরআন তেলাওয়াত করতে হয়, ওয়ারাতিলুল কোরআন তারতিলা, তারতিল বুঝলাম। আমরা বুঝলাম কিভাবে মাখরাজের সাথে হরফগুলো উচ্চারণ করতে হয়, মাখরাজের জ্ঞান আমাদের কিছু হলো। আমরা সুন্দরভাবে কোরআন তেলাওয়াতের ঢং আমরা বুঝলাম, আমাদের মধ্যে শখ জক পয়দা হলো। আজকে আমরা এসেছি আবারও এই না নিয়েতে যে অলির দোয়া ছাড়া কোনো, আপনি যতই চেষ্টা করেন না কেন, আপনি অলিদের দোয়া যদি আপনার সাথে না থাকে, আপনার ময়মুরবির দোয়া যদি না থাকে, আপনি যতই চেষ্টা করেন না কেন, আপনি হাফেজ সাহেব হয়তো হয়ে যেতে পারেন, কিন্তু বড় কারি হতে পারবেন না, ইয়াদ ধরে রাখতে পারবেন না। তো আমরা আজকে এসেছি, আমাদের এই শখ জক আমাদের পয়দা হয়েছে, আমাদের ছেলেদের ভালো কারি আমরা বানাবো। অলির দরবারে এসেছি দোয়া চাওয়ার জন্য, আজকে এসেছি, আবারও এসেছি অলির দরবারে এসেছি রুহানি দোয়া, রুহানি ফায়েজ হাসিল করার।